আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে আবার হাজির হয়ে গেলাম আরেকটি নতুন recipe নিয়ে। আরেকটি নতুন ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল। আজকে করে দেখাবো কীভাবে গরুর দুধ দিয়ে এত মজার পারফেক্ট একটি ice cream তৈরি করে নিতে পারবেন। দোকানের থেকে স্বাদে বা ঘ্রাণে কোনো অংশেই কিন্তু কম নয়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে একটি প্রসেসিংয়ের মাধ্যমে দুই ধরনের এই ভ্যানিলা ice cream তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি এখানে ভ্যানিলা ice cream তৈরির জন্য দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে তিন কাপ পরিমাণে গরুর দুধ নিয়েছি আর এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো কনডেন্স মিল্ক। আর এখানে কিন্তু আমি পরিমাণ মতো কনডেন্স মিল্ক দিয়েছি, মানে নিজেরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণ বুঝে দিয়ে দিবেন। আর আপনারা চাইলে কিন্তু এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি ইউজ করতে পারেন। তারপর আমি সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো যেহেতু আমরা ভ্যানিলা ice cream তৈরি করব তার জন্য কিন্তু এসেন্সটা আমরা ইউজ করেছি। আপনারা যদি অন্য কোনো ফ্লেভারের ice cream তৈরি করতে চান তাহলে ফ্লেভারটা অন্য কোনো দিয়ে দিবেন। এবার এই সব কিছুকে খুব ভালো করে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নিচ্ছি। আর অবশ্যই এগুলো মিক্স করার আগে কিন্তু চুলাটাকে অফ করে রাখবেন, চুলাটা কিন্তু অন করবেন না। চুলাটা যদি আগেই অন করে দেন তাহলে কিন্তু সব কিছু একদম দলা পাকিয়ে যাবে। তো এভাবে করে আমি সব কিছু মিক্সড করে নিয়ে তারপর চুলাটাকে অন করে দিয়েছি। এবার কিন্তু চুলাটাকে অন করে দেওয়ার পর চামচ দিয়ে অনবরত আমি নেড়ে দিচ্ছি, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে যাচ্ছে। এটাকে জাল করার পর দেখবেন অনেকটা ঘন হয়ে যাবে। তো অনেকক্ষণ পর্যন্ত জাল করার পর এটা কিন্তু পুরোপুরি এরকম ঘন হয়ে যাওয়ার পর আমি চুলাটাকে অফ করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা ঠান্ডা হয়ে কতটা ঘন হয়ে গিয়েছে। তো ice cream তৈরির ক্ষেত্রে কিন্তু এই দুধটাকে খুব ভালো করে এভাবে ঘন করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারটা আর একটু বেশি ইউজ করতে পারেন, তাহলে আরও তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবার এটাকে কিন্তু আমরা ফ্রিজে রেখে দেবো একটা বক্সে ভরে। তো বক্সে ভরে এটাকে ফ্রিজে রেখে দিয়ে তারপর আমি বের করে নিয়েছি। এটাকে আমি প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ফ্রিজে রেখেছি। তারপর কিন্তু এরকম দলা দলা হয়ে গিয়েছে, মানে অনেকটা বেশি বরফ হতে হবে। এবার কিন্তু আমি এই দুধের মিশ্রণটাকে ফুমি ফুমি তৈরি করার জন্য আমি এখানে একটি বিটার ব্যবহার করব। তো আপনাদের যাদের কাছে বিটার থাকবে না, এরকম ইলেকট্রিক বিটার যাদের কাছে নাই, তারা কিন্তু অবশ্যই হ্যান্ড মিক্সার দিয়ে এটাকে মিক্স করে নিতে পারেন। হ্যাঁ, অবশ্যই এটা বিট করার আগে কিন্তু আপনারা যে বাটিতে বিট করবেন সেই বাটি আর এই যে বিটারের এই কাঁটাগুলোকে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে রেখে আগে ঠান্ডা করে নেবেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। তবে এই ইলেকট্রিক বিটারটা ইউজ করার ফলে কিন্তু এই ice cream টা একদম ফুমি ফুমি হবে, মানে দোকানের মতো সেম টু সেম হবে, এটাতে কোনো বরফ থাকবে না। তো আর যদি আপনাদের কাছে এরকম বিটার না থাকে তাহলে কিন্তু আপনারা এরকম হ্যান্ড মিক্সার বা আপনারা কিন্তু এই হ্যান্ড উইচগুলো ইউজ করতে পারেন। আর এই উইচগুলো দিয়ে কিন্তু আপনারা ভালো করে মিক্স করে নিতে পারেন, বা চাইলে আপনারা কাঁটা চামচ দিয়েও কিন্তু খুব ভালো করে ফোমি করে নিতে পারেন। তবে এটা কিন্তু একটু টাইমের ব্যাপার, হয়তো একটু বেশিক্ষণ টাইম লাগবে। আর ইলেকট্রিক বিটার দিয়ে করলে কিন্তু খুবই অল্প সময়টা হয়ে যাবে। তো আমি বিটারটা দিয়ে প্রথমে কিন্তু লো হিটে দুই তিন মিনিট করে নেব। তারপর আমি একদম হাই হিটে কিন্তু প্রায় ছয় থেকে সাত মিনিট পর্যন্ত এটাকে বিট করে নেব। অনেক সময় মিশ্রণ কিন্তু কম বেশ হওয়ার ক্ষেত্রে বা অনেক সময় কিন্তু পাওয়ারটা কম বেশ হওয়ার ক্ষেত্রে কিন্তু টাইমটা একটু বেশি লাগতে পারে বা অনেকের কম লাগতে পারে। তো আমি এটাকে সাত মিনিট বিট করে নেওয়ার পর আবারও আরেকটু বিট করে নিচ্ছি দুই মিনিট পর্যন্ত। এই পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছেন ice cream এর জন্য কিন্তু এই ক্রিমটা একদম পারফেক্ট তৈরি হয়ে গিয়েছে। আর যদি এটাকে বেশি ড্রাই করেন তাহলে কিন্তু ভালো হবে না। এই পর্যায়ে কিন্তু আমরা এটাকে অফ করে রেখেছি।
তো এবার আমরা এটাকে একটি বক্সে ঢেলে নিচ্ছি, আর বক্সে ঢেলে তারপর আমরা এটাকে ফ্রিজে রেখে দিতে হবে। এখন আমি বাটিতে যে মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি এটা কিন্তু আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে তৈরি করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আরেকটা বাটিতে আমি ice cream তৈরি করে নিয়েছি, এটা কিন্তু ওই যে হ্যান্ড হুইস্কের সাহায্যে তৈরি করেছি। তো এই দুইটা ice cream এর পার্থক্য আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কোনটা দিয়ে কীরকম তৈরি হবে। এবার আমি এই দুইটা বক্সকে রেখে দিব ফ্রিজে, তারপর ডিপ ফ্রিজ থেকে বের করে নিব প্রায় ছয় থেকে সাত ঘন্টা পর। এই ফাঁকে আমি আপনাদের সাথে আরেকটি বিষয় শেয়ার করছি। এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন একটি প্যাকেট আছে, এখানে লেখা আছে যে হুইপড টপিং মিক্স। এটা কিন্তু একটি পাউডার, মানে এই পাউডারটা দিয়ে কিন্তু আপনার ice cream বা কেকের ক্রিম তৈরি করে নিতে পারবেন। আর চাইলে কিন্তু আপনারা যে হুইপড ক্রিম আছে ওইটাও ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তবে এভাবে চাইলে আপনারা কিন্তু দুধ দিয়েও তৈরি করে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এবার আমি প্রায় আধ ঘন্টা পর ফিরে আসছি আর এই বক্সগুলোকে বের করে নিয়েছি ডিপ ফ্রিজ থেকে। তো এবার আপনাদের সাথে কেটে আমি শেয়ার করে দেখিয়ে দিচ্ছি এটা পারফেক্ট কতটুকু হয়েছে। তো একটি চামচের সাহায্যে আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি কেটে এটা কতটা পারফেক্ট হয়েছে আর খুবই স্মুথ হয়েছে এটা। ফ্রিজ থেকে বের করার প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর কিন্তু এটাকে চামচ দিয়ে কাটার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু তেমন একটা ভালো রেজাল্ট পাবেন না, খুব বেশি ড্রাই ড্রাই দেখাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে আমার ice cream এর এই ক্রিমটা, আর এতটা মজার ছিল খেতে, একদম দারুণ ছিল, টেস্ট কিন্তু একদম আলহামদুলিল্লাহ অসাধারণ ছিল। তো আমি এটাকে কেটে আপনাদের সাথে শেয়ার করে দেখিয়ে দিলাম। এবার আমি অপরটাকেও শেয়ার করে দেখিয়ে দিচ্ছি কেটে। এই ice cream টাও খেতে কিন্তু স্বাদ একদম ওইটার মতোই ছিল, বাট এটা কিন্তু খেতে একটু অন্যরকম ছিল, মানে এটার টেস্ট ছিল একটু অন্যরকম, যেরকম একটু বরফ বরফ থাকে ওইটা আর কি। আর ওইটা কিন্তু একদম মাশাআল্লাহ যে ফুমি ফুমি সেটা কিন্তু একদম দারুণ ছিল। তো আপনারা কিন্তু দুইভাবেই ট্রাই করতে পারেন, যাদের কাছে বিটার আছে বিটার দিয়েও চেষ্টা করতে পারেন, আর বিটার না থাকলে কিন্তু এভাবে সহজ recipe তৈরি করে নিতে পারবেন। তো আমি একটু সামান্য পরিমাণ বাদাম আর একটু চেরি ফল দিয়ে একটু সাজিয়ে নিলাম। তো এরকম recipe তৈরি করে কিন্তু বাসার সবাইকে ছোট বড় তাক লাগিয়ে দিতে পারেন। আশা করি আমার recipe টা সবার কাছে ভালো লাগবে, আর ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।